24 জানুয়ারি সরকারের শেষ ডেট, শেষ সময়, এবং এর 90 দিন আগে অর্থাৎ 27 অক্টোবর থেকে 24 জানুয়ারির মধ্যে যে কোনো সময় নির্বাচন করতে হবে। এটা সংবিধানের 100 অনুচ্ছেদের 3 প্যারাগ্রাফে বলা হয়েছে। এখন আমরা এই দু একদিন যাবৎ শুনছি সরকারের প্ল্যান আছে যে নির্বাচন আরো পরে করার, অর্থাৎ সংবিধান মোতাবেক সংসদ ভেঙে দেওয়ার যে শেষ ডেট 24 জানুয়ারি, তার আগেই যদি সরকার আগেই সংসদ ভেঙে দেয়, মেয়াদ অবসানের আগেই যদি সরকার সংসদ ভেঙে দেয়, অর্থাৎ 24 জানুয়ারির আগেই যদি সরকার সংসদ ভেঙে দেয়, 20 জানুয়ারি বা 21 জানুয়ারি 2014 যদি ভেঙে দেয়, তাহলে তারপরে 90 দিনের মধ্যে নির্বাচন করার একটা সুযোগ সংবিধানে রয়েছে। আক্ষরিকভাবে যদি আপনি সংবিধান পড়েন তাহলে এটা সত্যি। সরকার চাইলে 20 জানুয়ারি ধরেন সংসদ ভেঙে দিল, 20 জানুয়ারি সংসদ ভেঙে দিলে যেহেতু পরিপূর্ণ মেয়াদ পূর্তি হয় নাই, 5 দিন আরো বাকি থাকবে, এই 5 দিন আগেই যেহেতু ভেঙে দিল, এই জন্য মেয়াদ অবসান হওয়ার আগে সংসদ ভেঙে দেওয়া হলো, এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হবে। সেক্ষেত্রে 20 জানুয়ারির পরে 3 মাস সরকার নির্বাচন পরিচালনার জন্য পাবে। এখন এটা নিয়ে ডিবেট উঠেছে বিভিন্ন কারণে। একটা হচ্ছে সংবিধানে আক্ষরিকভাবে এটা বলা হয়েছে, সংবিধানের ট্রু ইন্টেনশন কি এটা? এখানে আমার বক্তব্য হচ্ছে সংবিধানের ট্রু ইন্টেনশন এটা না। সংবিধান আপনার কোনো চালাকি করার স্কোপ কাউকে দেওয়ার জন্য সংবিধানে কোনো বিধান করা হয় না। যে আপনি দেখছেন যে নির্বাচন পরিস্থিতি আপনার অনুকূল নয়, এরকম অবস্থায় সংসদের স্বাভাবিক মেয়াদ শেষ হবে 24 জানুয়ারি, স্বাভাবিক মেয়াদ শেষ হওয়ার ধরেন একদিন আগে 23 জানুয়ারি যদি আপনি ভেঙে দেন, তাহলে আপনি 23 জানুয়ারির পরে 90 দিনের মধ্যে ইলেকশন করার একটা সুযোগ পাচ্ছেন। তো এই চালাকি করার জন্য সংবিধান তো পরিবর্তন করা হয়নি। সংবিধানটা পরিবর্তন করা হয়েছে এই কারণে, কোনো কারণে ধরেন সরকারের প্রধান যিনি আছেন ওনার প্রতি অন্যদের অনাস্থা চলে আসলো, কোনো কারণে সংসদকে আগে ভেঙে দিতে হলো, বা ধরেন ব্যাপক গণ আন্দোলন শুরু হলো, সেই মুহূর্তে সরকার দেশ পরিচালনা করতে পারছে না, এই সমস্ত পরিস্থিতিতে সরকার যদি মেয়াদ পূর্তির আগেই, 5 বছর মেয়াদ পূর্তির অনেক আগেই সংসদ ভেঙে দেয়, তখন সংসদ ভেঙে দেওয়ার 90 দিন মধ্যে নির্বাচন করতে হবে। অর্থাৎ ধরেন সরকার যদি সংসদ 2013 সনের এপ্রিল মে জুন মাসে যখন খুবই গন্ডগোল চলছিল রাস্তায়, তখন যদি ভেঙে দিত তাহলে এটা পারফেক্টলি লেজিটিমেট থাকতো। এমনকি সরকার যদি আজকেও ভেঙে দেয় তাহলেও আমি মনে করি একভাবে একভাবে লেজিটিমেট থাকবে। সরকারের শেষ মেয়াদ হচ্ছে 24 জানুয়ারি, আজকে ভেঙে দিলে আজকের পরে 3 মাসের মধ্যে যদি ইলেকশন করতে হয় তাহলে এটা 24 জানুয়ারির আগে পরে, অর্থাৎ 24 জানুয়ারির পরে সরকারকে আর ক্ষমতা থাকতে হচ্ছে না তাহলে। কিন্তু যদি সরকার 24 জানুয়ারি 2-3 দিন আগে সংসদ ভেঙে দেয় এবং এইভাবে ভেঙে দিয়ে আরো 90 দিন ক্ষমতায় থাকার চেষ্টা করে নির্বাচন অনুষ্ঠানের অজুহাতে বা নির্বাচনের নিজেদের অনুকূলে একটা পরিস্থিতি নিয়ে আসার চিন্তা থেকে, তাহলে সেটা নৈতিকভাবে ঠিক হবে না এবং সংবিধানের স্পিরিটের সাথে সেটা সামঞ্জস্যপূর্ণ না,
কিন্তু সংবিধানে যে লেখা আছে তার সঙ্গে তো আক্ষরিকভাবে সঙ্গতিপূর্ণ।
আক্ষরিকভাবে সামঞ্জস্যপূর্ণ। সংবিধানের স্পিরিটের সাথে এবং নৈতিকতার দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য না। আমি আপনাকে বলি, যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, ধরেন আপনি আমার স্টুডেন্ট, আমি যদি আপনাকে 100-তে 0 দেই, আক্ষরিকভাবে আমি দিতে পারি, আমার মনে হচ্ছে আপনি 0 পেয়েছেন, কিন্তু আপনাকে মনে হবে এটা নৈতিকভাবে ঠিক, মনে হবে না তো যে 0 কিভাবে পাই আমি। বা ধরেন আপনাকে আমি 100-তে 100 দিলাম, আমার মনে হয়েছে আপনি 100 পাবেন, আমার ইচ্ছা আমি দিলাম, আপনি তো এটা লিগালি চ্যালেঞ্জ করতে পারবেন না, আইনগতভাবে আক্ষরিকভাবে এটা সঠিক, কিন্তু এটা কি নৈতিকভাবে ঠিক হবে? হবে না, এরকম ব্যাপার
কিন্তু একটা নির্বাচিত সরকারের জন্য এটা কি খুব অসম্ভব বা মানে অস্বাভাবিক একেবারে?
না, খুব অস্বাভাবিক না। এখন ধরেন ডিপেন্ড করে সরকার কিভাবে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। সরকার যদি এইভাবে জাস্টিফাই করার চেষ্টা করে যে আমরা নির্বাচনের জন্য সহায়ক পরিস্থিতি সৃষ্টির জন্য সবার অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে এটাকে নিশ্চিত করার জন্য, বিরোধী দলের সাথে আলাপ আলোচনা করে একটা সমঝোতায় পৌঁছানোর জন্য এই পদক্ষেপটা নিচ্ছি, তাহলে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ এটাকে স্বাগত জানাবে। সরকার যদি নিজের অধীনেই নির্বাচন করার প্রশ্নে অনড় থাকে, তারপর যদি এইভাবে চালাকি করে 3 মাস সময় বেশি নেয়, তখন এটা কোনোভাবেই অ্যাকসেপ্ট করার কোনো কারণ নাই। তখন বোঝা যাবে সরকার কিছু সময়, অতিরিক্ত সময় চাচ্ছে বিরোধী দলকে একটু বেকায়দা ফেলানোর জন্য বা নিজেদের অনুকূলে পরিস্থিতি নিয়ে আসার জন্য।
আমরা আরেকটা বিষয় দেখেছি এই আইনি।